আমার চোখে প্রদীপের আলো।
শুধু আলো নয়, এই মুখে আমি খুঁজে পেয়েছি গ্রামের সেই চণ্ডী মণ্ডপের পড়ন্ত বিকেলের রোদ্দুর।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আমার বর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছে, কারণ যাবে হচ্ছে ডিউটিতে। মানে পুজোর তো অনেক ছুটি কাটানো হলো, এবার তো ডিউটি যেতে হবে। আর এইখানে যে আমার ছেলে মানে বাবার সাথে কিছুটা পথ যাবে বলে বায়না করেছে, সেই জন্য খানিকটা মানে বাড়ি থেকে একটু সামান্য মানে রাস্তায় নিয়ে এসেছে। আর তারপর হচ্ছে আমি ওকে এই যে এবার কোলে করে
কোলে করে নিয়ে চলে আসবো বলে আমিও কিছুটা মানে পথ এগিয়ে যাচ্ছিলাম। তো এই যে এবার ওর বাবার মানে বাইক থেকে ও নামতে চাইছিল না, তারপর বাবা বলেছে আমার দেরি হয়ে যাচ্ছে, আর নিয়ে যেতে পারবো না, তো সেই জন্য আমার কোলে দিয়ে দিল। আর ও চলে মানে স্টার্ট দিয়ে চলে যাচ্ছিলো, তো আমার একটা কথা মনে পড়লো, তো আমি সেই জন্য ওকে দাঁড় করালাম। আর হচ্ছে জিজ্ঞাসা মানে করছিলাম, কালকে একটা আমাদের দরকারি আর কি গিয়েছিলো কোতুলপুর, সেই ব্যাপারটা কী হলো সেই নিয়েই জিজ্ঞাসা করছিলাম। আর তারপর আমার বর চলে গেল, তো আমরা এবার এই বাকুলকে চলে আসব। আর মানে বর চলে গেল, মানে 4 দিন 5 দিন ছুটি নিয়ে এসেছিলো, তো মনটা ভীষণই ভালো ছিল। আর চলে যাওয়ার পর মনটা একটু খারাপ খারাপ হয়ে গেল। তো যাই হোক, কিছু তো কারণ নেই, আবার এরকম মানে ছুটি আসতেই থাকবে। তো সেই জন্য আমি এবার এই বাকুলকে চলে আসছিলাম। আর এই যে আমাদের বড় মার মানে সাথে দেখা হয়ে গেল। তো আমার বড় মা হচ্ছে পুকুর ঘাট যাচ্ছে, কারণ আমাদের এই যে দিয়ে মানে মাটির বাকুল এই দিয়ে যে শর্টকাট রাস্তাটা ছিল সেখানে মানে তাদের জায়গা তারা বাড়ি করছে, সেই জন্য ঘুরে যাচ্ছে পুকুর ঘাট। আর আমি এই বাকুলকে এসেই দেখি যে পিসিমণি হচ্ছে কলে কি কাজ করছিল জানি না, আমাদের বড় পিসিমণি এসেছিলো। আর মানে যেহেতু মানে আগের দিন বৃষ্টি হয়েছে, মানে দুদিন আগে, সেজন্য মানে চারিদিকে পরিবেশটা একটু স্যাঁতস্যাঁতে পাড়া হয়েছিল। আর এই প্রথমেই যে মানে যাত্রার ভিডিওটা দেখে মানে দেখালাম, মানে আমাদের পুজোর পরের দিনে মানে যাত্রা হয়েছিল, সেই জন্য একটু সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বাকুলকে এসে এবারে আমার যা কাজ তাই করব, মানে আনাজ টানাজ কাটবো। আর তারপর আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একবারে বিকেল হয়ে গেছিলো। আর এই বিকেলবেলায় একটু ভিডিও শ্যুট করছিলাম। এই যে মানে মেঘ ধরেছে, মানে বৃষ্টি বৃষ্টি হবে এরকম একটা ব্যাপার, চারিদিকটা অন্ধকার হয়ে এসেছে, তো তারই একটু ভিডিও করছিলাম। আর এইখানে এই যে আমার মানে ননদ, আমরা সবাই মিলেই ছিলাম। তো মেঘটা বেশ ভালোই অন্ধকার করেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না এখনও। আর আমি সারাদিনের মানে যে কাজকর্মগুলো করি সেগুলোই আমি ক্যাপচার করতে পারি না। এরকম করে ভিডিও ছাড়লে কি আর আমার ভিডিও ভাইরাল হবে বন্ধুরা, তোমরাই বলো। আর তারপরে এই যে আমরা মা ছেলে দুজনে মিলে একটু মানে খুনসুটি করছিলাম, আদর করছিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এত মানে কুঁড়ে কি বলবো যে মানে ভিডিও শ্যুট করে করে আগে থেকে রেখে দিই, কিন্তু এডিটিংয়ের জন্য ছাড়া হয় না। তো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো।